হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এখন বাজে কিন্তু সন্ধে 8:30, মানে রেডি হয়েছে একটু ঝটপট করে একটু ঘুরু ঘুরু করতে যাবো আর কি। আর দেখো ঘরের অবস্থা, দেখো ঘরে পুরো জামা কাপড় মেলে ভর্তি করে দিয়েছি। জামা কাপড়টা কেচেছি, বিছানার বেড কভার, মানে অনেক জামা কাপড় কেচেছি, চারিদিকে তো দেওয়ার জায়গা নেই। শেষমেশ ঘরের মধ্যে একটা দড়ি টাঙিয়ে আমার এই জামা কাপড়গুলো দিতে হলো। তো যাই হোক, শুকিয়ে গেছে, এসে ভাঁজ করব। প্রচণ্ড বৃষ্টির জন্যই কিন্তু আজ আমার এই ঘরের অবস্থাটা এরকমই। তো যাই হোক, বর্ষাকালেই এইরকমটা হয়। তো যাই হোক, মেয়ে আমি দুজনেই মিলে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি। আর অনেক দিন পর মানে ভিডিও দিচ্ছি, ভিডিও দেবো দেবো করে আর দেওয়া হয়নি, একটু প্রবলেমও ছিল, তার জন্য মানে ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। আর মেয়ে দেখো নতুন জুতো পরেছে, সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিল। তো আমি তো হেসে পাগল, পাটা উঁচু করে জুতোটাও দেখাচ্ছে। আর তোমাদের টাইমটা দেখাচ্ছে, দেখো এখানে বাজে কিন্তু 8:05, এই 8:05, হ্যাঁ 8:05 সরি। তো যাই হোক, চলো এখন ঝটপট বেরিয়ে যাই। আর আমাদের সঙ্গে কিন্তু আর একজন যাচ্ছে, আমাদের একটা পুচকে ভাই, মানে ও কী বলতো একটু ঘুরতে পছন্দ করে, তো ভাবলাম যে যাচ্ছি তো ওকেও নিয়ে যাই। তো যাই হোক, চলো বেশি কথা না বলে বেরিয়ে পড়ি। আজ কিন্তু ওয়েদারটা কিন্তু ফাটাফাটি ছিল, আমার তো খুব মজা লাগছিল। আর কি বলতো, বর্ষাকালটা সত্যি বলতে আমার খুবই ভালো লাগে, কার কেমন লাগে জানি না। বৃষ্টি হলে তো ঘুমাতে খুব ভালো লাগে, আর বৃষ্টির যে আওয়াজটা আসে কানের মধ্যে, সে তো মানে কী বলবো, কোনো কথা হবে না। আর এত সুন্দর মানে ওয়েদারটা লাগছিল, মনে হয় যেন বৃষ্টি বৃষ্টি আসবে, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। তো মনে মনে ভাবছি ঘুরতে এসেছি ঠিকই, যদি একটু বৃষ্টি পড়ে না ঝমঝম করে, আমার না খুব মজা লাগে। গাড়ির মধ্যে বসে থাকবো ঠিকই, কিন্তু বৃষ্টির ফিলটা তো করতে পারবো।
আমার কথা শুনে তোমাদের মনে হচ্ছে যে কি বোকা বোকা কথা বলে দিচ্ছে, ঘুরতে বেরিয়ে বৃষ্টির কথা বলছে। ঘুরতে বেরিয়ে অনেকে বলে যে বৃষ্টি না হলেই ভালো, বাইরে বেরিয়েছি বৃষ্টি হলে কাদা প্যাচপ্যাচানি ভালো লাগে না। কিন্তু না গো, আমার বৃষ্টি হলে সত্যি বলতে ঘুরতে বেরাই বা যেখানেই যাই না কেন, আমার বৃষ্টি হলেই কিন্তু আমার দারুণ মজা লাগে। এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, ঘুরবো তো অবশ্যই, সারাক্ষণ তো আর বৃষ্টি হবে না। বৃষ্টিটাকে আমি খুব মানে আনন্দ পাই আর কি বৃষ্টি হলে। আমার সবথেকে মানে বর্ষাকাল শীতকাল এগুলোই তো ভালো লাগে, গরমকাল তো একদমই ভালো লাগে না। আর দেখো চলে এসেছি আমরা পাটুলিতে। আর এখানে দেখেছো লাইন, দেখো গাড়ি রাখতেই পারছি না, মানে এত লাইন, শুধু বাইক তো বাইক, আর ওই মাথায় গিয়ে মানে সব চার চাকা রয়েছে। হলে কী হবে, মানে একটা জায়গা ফাঁকা পাচ্ছি না যে গাড়িটা আমরা রাখবো।
গাড়ি রাখতে গিয়ে দেখো কোথায় চলে এসেছি। এদিকে অনেক দোকান হয়েছে ঠিকই, কিন্তু এখনও চালু হয়নি।
তো আমরা এসে এদিকটায় বসলাম, মানে ব্রিজের এদিক উল্টো দিকে আর কি, মানে এদিকটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে। আর এখানে অনেক দোকান হয়েছে, কিন্তু দোকানগুলো এখন মানে বন্ধ, মানে হচ্ছে আর কি, চালু হয়নি দোকানগুলো। তো এদিকে একটু এসে বসলাম, এদিকে যা একটু ফাঁকা, ওদিকে তো মানে দাঁড়ানোই যাচ্ছে না। তোমাদেরকে দেখালাম আর ভিডিওতে, মানে বাইক আর চার চাকা তো ভর্তি, মানে গাড়ি রাখতেও পারছি না আর ওখানে নামতেও পারছি না।
তো তার জন্য এই ফাঁকা জায়গাটা একটু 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 বসলাম এখানে, একটু সময় কাটাবো ফোনটা একটু ঘুরতে গেলে। আর এই জায়গাটা একটু ফাঁকা আছে দেখো, এই ব্রিজের এপারে। আর এখানে অনেকগুলো দোকান হয়েছে। এই দেখো আমরা এদিকটা এসেছি, ব্রিজের এই দিকটা, এই যে ব্রিজটা, এই যে ব্রিজের এপারে চলে এসেছি। আর ওদিকটা তো একদমই মানে দাঁড়ানোই যাচ্ছে না। এই দেখো এখানকার দোকানগুলো কিন্তু এখনো চালু হয়নি, অনেকগুলো দোকান।
সেই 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 ছবিটা কালকে দেখছিলাম না মা?
কোনটা?
ওই দিকে যখন প্রথম প্রথম পাটলি হচ্ছিল, হ্যাঁ, তিনজনে উঠে এরকম ঘাড়ে মাথা দিয়ে। পাপার ঘরে না তোমার ঘরে?
জানি না ঠিক।
গায়ে পড়ে।
চুপ, যা তুই যা।
আজ যেহেতু সোমবার আর কালকের একাদশী রয়েছে আর শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য কিন্তু আজকের আমাদের নিরামিষ, আমরা কিন্তু আমিষ কিছুই খাচ্ছি না। তো এখানে যেহেতু ভাইকে প্রথমবার ঘুরতে নিয়ে আসলাম, ভাইয়ের জন্য দিলাম একটা চিকেন ডামস্টিক। তো ও তো খুবই খুশি হয়েছে। আর মেয়ে তো বলছে যে আমি খাবো না, ওকে দাও, মানে আমরা তো প্রায় সময় আসা হয় এখানে, আর ও যেহেতু আসে না তো ওকে দাও, আমরা অন্য দিন খাবো। তো তার জন্য কিন্তু আমরা নিরামিষ একটা সয়াবিনের একটা চপ বলতে পারো, তো আমরা খাওয়া দাওয়া করেছি, মেয়েকে দিয়েছি। আর মেয়ে মানে আইসক্রিম খাওয়ার কথা বলছিলাম, ওর একটু ঠান্ডা লেগেছিলো বলে আর আইসক্রিমটা খাওয়া হয়নি। তো আমরা ভাবলাম যে চলো তাড়াতাড়ি তাহলে এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গেলে তাহলে আমরা ফুচকাটা খেতে পারবো বাইরে থেকে। এখানে কিন্তু ফুচকা নেই, দই ফুচকা, কিন্তু আমার টক জল না হলে আমার ফুচকা খেয়েই কিন্তু মজা আসে না, মানে দই ফুচকা ভালো লাগে না একদম না, তবুও যেন আমার টক ফুচকাটা আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে ঝটপট করে একটু খাওয়া দাওয়া করে নিলাম। মানে মেয়েকে একটু সয়াবিন আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি, মেয়ে বলছে নাকি ওর খুব ভালো লেগেছে, আমি একটুখানি খেয়ে আবার ওকে দিয়ে দিয়েছি। এখন কিন্তু বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি, আর এখানে তো আমি তাড়াহুড়ো করছিলাম, তার কারণ আমার তো একটু টেনশন হচ্ছিলো, মানে এমন করে বলছি মানে কি না কি। তো যাই হোক কিছুই না, ফুচকা নিয়ে টেনশন করছিলাম যে আমি ফুচকা খেতে পারবো তো, ফুচকা দোকান খোলা পাবো তো। তো যাই হোক অবশেষে যেই ভালো ফুচকাটা কিন্তু আমরা এসেছি, আর ভালো ফুচকাটা কিন্তু আমরা পেয়েছি। তোমরাই বলো বাইরে বেরোবো না আর ফুচকা খাবো না তা কখনো হয়? তো ফুচকা প্রেমিক আমি বলতে পারো। তো ফুচকা খেলেই মনটা খুব খুশ হয়ে যায়। তো এখন ফুচকা টুচকা খেয়ে এখন যাচ্ছি বাড়ি, আর এই দেখো ট্রেনটা যাচ্ছে। তো যাই হোক আজকের মতো টাটা, গুড নাইট, আবার দেখা হবে কালকে নতুন ভিডিওতে। টাটা।